আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা একটি ইমার্জেন্সি লাইট তৈরি করব। লাইটটি এক থেকে দেড় ঘন্টা চার্জ করলে আশা করি দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। লাইটটি তৈরি করতে আমাদের যে সকল কম্পোনেন্টের প্রয়োজন হবে প্রত্যেকটি কম্পোনেন্টের সঙ্গে ভিডিওর ভিতরে আপনাদেরকে পরিচয় করে দেবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ইমার্জেন্সি লাইটটি তৈরি করার জন্য আমাদের এ ধরনের একটি ব্যাটারির প্রয়োজন হবে। আমাদের এ ধরনের একটি ফোর ভোল্টের ব্যাটারি লাগবে। আমাদের প্রয়োজন হবে এ ধরনের একটি এলইডি বাল্ব। আমাদের প্রয়োজন হবে এ ধরনের একটি সার্কিট এবং এ ধরনের দুইটা কেসিং, যে কেসিংটির মাধ্যমে আমাদের এই আইপিএসটি অর্থাৎ ফোর ভোল্টের ইমার্জেন্সি বাল্বটি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। আমাদের এখানে দেখার আর কিছুই নেই, আমাদের শুধুমাত্র এই সার্কিটটাতে একটু কাজ করে নিতে হবে এবং সার্কিটটি দেখে নিতে হবে কোথায় কিভাবে ভোল্টেজ ইন করতে হবে এবং কোথায় থেকে আমাদের লাইটের আউটপুট বের হবে। আমি এটা আপনাদেরকে স্ক্রিনের কাছে নিয়ে এসে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কম্পোনেন্টের দাম এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনারা দেখে নেবেন। বন্ধুরা, লোকাল মার্কেটে এ ধরনের বিভিন্ন ধরনের সার্কিট পাওয়া যায়। তো সার্কিটটির আমাদের যে কাজটি করতে হবে, আমরা প্রত্যেকটি জিনিস যে আমরা সার্কিট তৈরি করি সেটার কিন্তু আমরা পজিটিভ সাইডে কিন্তু আমরা সুইচ লাগিয়ে থাকি, কিন্তু এই সার্কিটটার ক্ষেত্রে উল্টা, এটাতে নেগেটিভ অর্থাৎ ব্যাটারি নেগেটিভটা কিন্তু সুইচিং করা হয়, নেগেটিভটা কন্ট্রোল করা হয় সুইচিং দিয়ে। তো যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো, এখানে দেখুন একটি ডায়োড দেওয়া থাকে, এখানে একটি জেনারেল ডায়োড ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু চার হাজার সাত ডায়োডও কিন্তু ব্যবহার করা থাকতে পারে বিভিন্ন ধরনের সার্কিটে। তো যাই হোক, ডায়োডটির এই প্রান্তটি এই প্রান্তটি যেটা এই পাশে দেওয়া রয়েছে এই প্রান্তটি, তো এই প্রান্তটি ব্যাটারির সরাসরি পজিটিভ টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। এবং এইখানে দেখতেছেন একটা টার্মিনাল দেওয়া রয়েছে, বা দুই পাশে দুইটি কিন্তু ছিদ্র করে দেওয়া রয়েছে। এই দুইটি ছিদ্র দিয়ে কিন্তু ব্যাটারির টার্মিনাল কিন্তু লাগানো হয়ে থাকে, সাধারণত এভাবে লাগানো হয়ে থাকে। তো এভাবে লাগালে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল লাগানো হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু এই ছিদ্রতে কিন্তু লাগানোর প্রয়োজন হয়, কিছুটা পাশে সরিয়ে লাগাতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই টার্মিনালগুলি কিন্তু দেখতে হয়। তো যেটা বলতেছিলাম সেটা হলো আমাদের এই যে ডায়োড ডায়োডের যে টার্মিনালটি রয়েছে এই টার্মিনালটি হবে পজিটিভ টার্মিনাল, ব্যাটারির পজিটিভ টার্মিনাল। এবং এই পাশে একটি টার্মিনাল দেওয়া রয়েছে যেটা এলইডি বাল্বের নেগেটিভ টার্মিনাল, অর্থাৎ এলইডি বাল্বের নেগেটিভ টার্মিনালটি আমাদের আরেকটি টার্মিনাল হবে যেটা ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নিতে হবে। এছাড়া সার্কিটের আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এখানে আমরা নোকিয়া এগারোশো চিকন পিন দিয়ে চার্জ করে নিতে পারবো, অথবা এখানে মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, মাইক্রো ইউএসবি পোর্টের মাধ্যমে কিন্তু আমরা চার্জ করে নিতে পারবো। চার্জ করলে এখানে একটি ইন্ডিকেটর এলইডি বাল্ব জ্বলবে। এখন আমরা প্রত্যেকটি টার্মিনাল এখানে সোল্ডারিং করব। প্রথমে আমরা ব্যাটারির সঙ্গে সার্কিটটির নেগেটিভ এবং পজিটিভ টার্মিনালটি সোল্ডারিং করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা ঠিক এভাবে সোল্ডারিং করে নেব নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল দুটি। তো আমরা পজিটিভ টার্মিনালটি সোল্ডারিং করে নিলাম, এবার আমরা নেগেটিভ টার্মিনালটি সোল্ডারিং করে নিচ্ছি। তো আমরা সার্কিটটিকে সোল্ডারিং করে নিলাম। তো এভাবে সাধারণত সোল্ডারিং করতে হবে, কারণ আমাদের যে কেসিং রয়েছে কেসিংটির এই পাশে কিন্তু এই একদমই এই মাথায় দেখুন ছিদ্র করে দেওয়া আছে সুইচটি, যাতে করে এই পাশ দিয়ে আমরা এভাবে বের করে দিতে পারি, যার কারণে আমাদের সার্কিটটি একটু এই পাশে সরিয়ে লাগাতে হবে। তো এভাবে আমরা সোল্ডারিং করে নেব। এবার আমরা এটার সঙ্গে লাইট সোল্ডারিং করব। বন্ধুরা, এখন আমরা এলইডি বাল্বটিকে ব্যাটারির সঙ্গে বা সার্কিটের সঙ্গে সোল্ডারিং করব। এলইডি বাল্বের পজিটিভ টার্মিনালটি অর্থাৎ লাল তারটি আমরা সরাসরি ব্যাটারি পজিটিভ টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করে নেব। তো ব্যাটারির পজিটিভ টার্মিনালের সঙ্গে এটা আমরা সরাসরি সোল্ডারিং করে নেব। যেহেতু আমি আপনাদেরকে বললামই যে এই সুইচ এই সার্কিটের সাধারণত নেগেটিভ টার্মিনালটি সুইচিং করা থাকে। এর পরবর্তীতে এখানে একটি রেজিস্টার দেখতে পাচ্ছেন। তো রেজিস্টারের এই টার্মিনালটি অর্থাৎ ডায়োডের ঠিক সোজাসুজি, তো এই টার্মিনালটির সঙ্গে আমরা আমাদের লাইটের নেগেটিভ টার্মিনালটি সোল্ডারিং করে নেব। বন্ধুরা, লাইটের নেগেটিভ টার্মিনালটি আমরা এখন সোল্ডারিং করে নিচ্ছি। তো লাইটের নেগেটিভ টার্মিনালটিও কিন্তু আমরা সোল্ডারিং করে নিলাম। বন্ধুরা দেখুন, আমাদের মিনি রিচার্জেবল ইমার্জেন্সি লাইটটি কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, লাইটটির সকল কম্পোনেন্ট একত্র করার জন্য আমাদের এখানে সুপার গ্লুর প্রয়োজন হবে। সুপার গ্লু আটার মাধ্যমে আমরা এখন লাইটটির কেবিনেটগুলো খুব সুন্দর করে লাগিয়ে নেব। এটাতে যেহেতু কোনো প্রকার ছিদ্র করা নেই, এটা আমাদের নিচে থাকবে। এই পাশে গোল দেওয়া রয়েছে, গোলটি আমাদের এলইডি বাল্ব যে পাশে থাকবে সেই পাশে দিতে হবে। এভাবে আমরা দিয়ে নেব। এটা সেটিং করা খুবই সহজ। আপনারা এই ধরনের এলইডি বাল্বের বিজনেস করেও কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারেন, কারণ এগুলো তৈরি করতে খুব বেশি একটা যে খরচ হয় তা না। এক থেকে দেড়শো টাকার ভিতরে এই ধরনের একটি ইমার্জেন্সি লাইট কিন্তু তৈরি করা সম্ভব। আর এই ধরনের ইমার্জেন্সি লাইট আপনারা কিন্তু বাড়িতে ব্যবহার করতে পারেন, কারণ যে পরিমাণে বর্তমানে লোডশেডিং দেখা দেয়, তো লোডশেডিং হয়ে গেলে দেখা যায় দুই থেকে তিন ঘন্টার ভেতরে কিন্তু আর বিদ্যুৎ আসে না। সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা যদি সঠিকভাবে এটি ব্যবহার করেন তাহলে আশা করি অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা সঠিকভাবে ব্যবহার করা বা অনেক দিন ধরে ব্যবহার করার একটি ট্রিক্স রয়েছে, সেটা হলো এটা ব্যবহারের পর এটাতে যদি চার্জ না থাকে তাহলে অবশ্যই এটাতে সম্পূর্ণ চার্জ করে আপনার ফেলে রাখতে হবে। আপনি যদি এটাতে চার্জ ব্যবহার করার পর দেখতেছেন চার্জ নেই, তখন যদি আপনারা এটা যদি ফেলে রাখেন, তো ফেলে রাখলে কিন্তু এটার ব্যাটারি কিন্তু আস্তে আস্তে কিন্তু এভাবে নষ্ট হয়ে যাবে। এটার নিয়ম হলো ব্যাটারিতে চার্জ না থাকলে ব্যাটারিতে সম্পূর্ণ চার্জ দিয়ে আপনি যদি ইউজ না করেন সেক্ষেত্রে আপনারা রেখে দেবেন চার্জ দিয়ে, কিন্তু খালি রাখবেন না। খালি রাখলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই ব্যাটারি কিন্তু ডেবে যাবে। আর এগুলো ব্যাটারি সাধারণত ডেবে গেলে বা নষ্ট হয়ে গেলে সেই ব্যাটারি কিন্তু আর সহজেই ঠিক করা যায় না, বা সেই ইমার্জেন্সি লাইটটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই ব্যবহারের পর আপনারা যদি ব্যবহার না করেন কিছুদিন, সেক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণ চার্জ করে নিয়ে রেখে দেবেন। এই ট্রিক্সটি ব্যবহার করে আশা করি আপনারা একটি ইমার্জেন্সি লাইট অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, খুব সহজে কিন্তু নষ্ট হয়ে যাবে না। তো আমাদের ইমার্জেন্সি লাইট দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেল।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।